প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক ভিডিও নিয়ে। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করতে পারবেন, রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের লোক নেওয়ার খবর বাড়ালে তা যথাসময়ে আমার এই ভিডিওর মাধ্যমে আপলোড করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রার্থী সেই সংখ্যা সংগ্রহ করতে না পারার জন্য দরখাস্ত করতে পারেন না। তাই প্রার্থীদের সুবিধার জন্য কোন কোন পদে দরখাস্ত করার সুযোগ আছে এখনও তা এক নজরে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। তার পাশাপাশি রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, সমস্ত A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ পদের নাম, এখানে যোগ্যতা লেখা আছে, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, যোগ্যতা থাকছে মাধ্যমিক পাস, 400 ভ্যাকান্সি থাকছে, মোট শূন্য পদ, শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ নেই। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। www.policewb.job.in এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। দ্বিতীয়ত এখানে কিন্তু বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, এখানে কিন্তু যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক, 220টি শূন্যপদ, শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ নেই। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। বিমান বাহিনীতে অগ্নিবায়ু, এখানে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক, শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 28/7/2024। এই 28/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা আছে, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন করতে পারবেন। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কিন্তু অফিসার নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, 17,727টি কিন্তু মোট শূন্যপদ থাকছে এবং মোট আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 24/7/2024। এই 24/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। ITBP পুলিশের এডুকেশন কাউন্সিলর পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কিন্তু গ্র্যাজুয়েট, মোট শূন্যপদ থাকছে 112টি। শেষ তারিখ অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু 9/8/2024। এই 9/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
স্টাফ সিলেকশনের কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের MTS ও হাবিলদার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। কেবলমাত্র ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের অর্থাৎ MTS পদে ও হাবিলদার পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এই পদের জন্য মোট শূন্যপদ থাকছে কিন্তু 8326টি শূন্যপদ থাকছে এবং শেষ তারিখ থাকছে কিন্তু 31/7/2024। এই 31/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু Howto_make_online_apply অর্থাৎ আবেদন করতে পারবে। স্টিল অথরিটি ম্যানেজমেন্ট ট্রেনিং, এই পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট পাস করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ থাকছে 249টি। শেষ তারিখ অর্থাৎ আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু 25/7/2024। এই 25/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। প্রতিরক্ষা সংস্থায় অ্যাপ্রেন্টিস, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, তার পাশাপাশি কিন্তু আইটিআই ডিগ্রি লাগবে। অর্থাৎ মাধ্যমিক পাস তার পাশাপাশি যদি আইটিআই ডিগ্রি অর্জন করে থাকো তাহলে কিন্তু প্রতিরক্ষা সংস্থা অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ থাকছে কিন্তু 90টি এবং আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু 26/7/2024। এই 26/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। ইতাসি অর্ডিন্যান্স ফ্যাক্টরির অ্যাপ্রেন্টিস, এই পদের আবেদন করতে পারবেন। এই পদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে আইটিআই এবং মোট শূন্যপদ থাকছে কিন্তু 87টি এবং শেষ তারিখ থাকছে 26/7/2024। এই 26/7/2024 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। Siliguri Municipal Corporation health worker পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মোট শূন্যপদ থাকছে কিন্তু 35টি। আবেদনের শেষ তারিখ থাকছে 26/7/2024। এই 26/7/2024 তারিখের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস, অর্থাৎ ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু তোমাদের হিউজ পরিমাণ ভ্যাকান্সি রাখা হয়েছে, 44,228টি কিন্তু মোট শূন্যপদ থাকছে। এখানে লাস্ট ডেট রাখা হয়েছে অর্থাৎ আবেদনের শেষ তারিখ 5/8/2024।
এই 5/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মধ্য দিয়েই তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। ইন্ডিয়ান অয়েল জুনিয়র ইঞ্জিনিয়ার, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট। তোমরা যদি ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের জন্য মোট শূন্যপদ থাকছে কিন্তু 326টি, 326টি শূন্যপদ থাকছে এবং 21/8/2024, এই 21/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান, এই পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ITI। মোট শূন্যপদ থাকছে কিন্তু 434টি। 2/8/2024, এই 2/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা হয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপ্রেন্টিস, এই পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট। তোমরা যদি ন্যূনতম অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে কিন্তু ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপ্রেন্টিস পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 1500 অর্থাৎ 1500 ভ্যাকান্সি আছে। শেষ তারিখ থাকছে কিন্তু 31/7/2024। এই 31/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে কিন্তু বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের ট্রেডসম্যান, এই ইন্দো তিব্বত পুলিশ সীমান্তের ট্রেডসম্যান পদে কিন্তু ITI অথবা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পাশাপাশি কিন্তু তোমাদের ITI লাগছে। এই সমস্ত যোগ্যতা থেকে থাকলে কিন্তু ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ট্রেডসম্যান পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে 51টি। লাস্ট ডেট অর্থাৎ আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু 18/8/2024। এই 18/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। এবার আমরা চলে আসলাম রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে পদের নাম, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট এখানে কিন্তু মেনশন করে দিয়েছি। এখানে বলা আছে IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিস স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা কবে হবে। তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বলা আছে 3, 4, 10, 17, 18 আগস্টে কিন্তু পরীক্ষা হবে। এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং এখানে কিন্তু আরও বলা হয়েছে IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা কবে হবে? মনে রাখবেন 29শে সেপ্টেম্বর হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তি অ্যাটেন্ডেন্স পরীক্ষা কবে হবে? তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 4 আগস্টে তোমাদের নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির অ্যাটেন্ডেন্স পরীক্ষা হবে। তোমরা কিন্তু সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। WBCS 2023 men's পরীক্ষা কিন্তু এখানে নির্দেশিকা জারি করে দিয়েছে। 16, 17, 18, 20 আগস্টে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এনটিএ ও ইউজিসি নিট পরীক্ষা কিন্তু 21শে আগস্ট ও 4ই সেপ্টেম্বর হবে। তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। PSC ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু 16, 17 নভেম্বর হবে। তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। পিএসসির এর মিলেনিয়াল সার্ভিসেস পরীক্ষা 2023 এই পরীক্ষা কিন্তু 15ই সেপ্টেম্বরে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। কনস্টেবল জিডির পরীক্ষা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি 25 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এসএসসি সিজিএল পরীক্ষা কিন্তু এখানে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে হচ্ছে। wbssc.nic.in এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এসএসসি MTS পরীক্ষা 2024 এই পরীক্ষা কিন্তু অক্টোবর ও নভেম্বরে হচ্ছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি কিন্তু ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ কনস্টেবল জিডি পরীক্ষা কিন্তু বলে দিলাম, এসএসসি সিজিএল পরীক্ষা কিন্তু বলে দিয়েছি, MTS পরীক্ষা অক্টোবর নভেম্বর বলে দিচ্ছি। এখানে সম্ভবত রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা কিন্তু আগস্ট ও অক্টোবরে হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট থেকে তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। PSC WBCS 2024 প্রিলি পরীক্ষা কিন্তু 15 ডিসেম্বরে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। PSC audit and account service পরীক্ষা কিন্তু 27শে অক্টোবর হবে। তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করে সরাসরি কিন্তু ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। IBPS clerk পরীক্ষা এতে কিন্তু আগস্ট মাসে হবে, তারিখটা কিন্তু এখনও ঠিক হয়নি, কিন্তু আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং UPSC CAPF assistant পদের পরীক্ষা কিন্তু 2024 অর্থাৎ 4ই আগস্ট হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন পুরো ডিটেলস উল্লেখ করে দিচ্ছি। পদের নাম, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। এবং তার পাশাপাশি রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিয়েছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।